এইরকম টাইপের তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, যেটা ইম্পর্টেন্ট একদম ভিভিআই, এটা পড়লেই তোমরা এক নম্বর অনায়াসে পেয়ে যাবে। বিবৃতি এ মিথ্যা হবেই না, সত্য আমরা জানি, অতএব কোনটা উত্তর হলো? এটাও হলো উত্তর। বলছো চার্ট বা ডায়াগ্রাম দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। তার মানে এই যে দেখো চারটা option A B C D, এই চারটার মধ্যে কোনটা ঠিক? চিৎ পরমাণু কে বলেছেন? লাইবনিজ। এই দুটো জিনিস দেখেই আমরা তো বলতে পারছি অবশ্যই Leibniz. Welcome my dear students, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি তাপস দাস, তোমাদের দর্শনের শিক্ষক। প্রথমেই আমাদের elit অ্যাপের পক্ষ থেকে এবং আজকের দর্শনের ক্লাসের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি সেটা উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের MCQ কিছু প্রশ্ন আলোচনা, মানে ইউনিট ওয়ানের ইউনিট ওয়ানের কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, একদম পরীক্ষা আসবেই আসবে এরকম কিছু প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। এবং শুধু তাই নয় যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় তোমাদের বোর্ডের যে প্রশ্নগুলো কত রকমের প্রশ্ন হয়, যে সাত রকম আট রকম টাইপের প্রশ্ন হয়, সেই সেই যত রকম টাইপের প্রশ্ন হয় আর তত রকম টাইপের প্রশ্ন আমরা আজকে আলোচনা করব এবং উত্তর সমেত দেখবে। এই ক্লাসটা, এই আলোচ্য বিষয়টা দেখলে তোমাদের প্রশ্ন সম্পর্কে আর কোনো সন্দেহ থাকবে না, ভয় থাকবে না, দেখবে খুব সহজ হয়ে যাবে। এবং কিভাবে প্রশ্নগুলো হয়, কি অ্যাঙ্গেল থেকে প্রশ্নগুলো হয়, কত রকম টাইপের প্রশ্ন হয়, সেই প্রশ্নগুলো আজকে আমরা আলোচনা করব। আজকে আলোচনা কিন্তু পুরো অল ওভার সিলেবাস নয়, ইউনিট ওয়ানের একটা পার্ট দ্রব্য, সেই দ্রব্যের বুদ্ধিবাদী যারা ডেকার্ট, লাইবনিজ অর্থাৎ প্লেটো স্টোরেজ আরো আছে, এই মাত্র অল্পটুকু বা দ্রব্যের অল্পের উপর আমরা MCQ আকারে প্রশ্ন দিয়েছি, সেগুলোই আজকে আলোচনা করব। আর এই প্রশ্নগুলোর মধ্যেই তোমাদের পরীক্ষায় আসবে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কেউ মিস করবে না। ভালোভাবে সুন্দরভাবে সে আলোচনার প্রশ্নগুলো দেখো, তোমাদের প্রশ্ন সম্পর্কে আর কোনো ভয় থাকবে না। আর আমাদের এই রকম আলোচনা, এই MCQ প্রশ্ন ছাড়া আমাদের ডিপলি যে পুঙ্খানুপুঙ্খ অধ্যায় ধরে যে আলোচনার বিষয়গুলি, সমস্ত আলোচনার বিষয় তোমরা elit অ্যাপে পেয়ে যাবে। elit অ্যাপের মাধ্যমে সমস্ত নোট, সমস্ত আলোচনা, পুঙ্খানুপুঙ্খ আলোচনা, এইরকম MCQ অসংখ্য আলোচনা তোমরা সব পেয়ে যাবে। তোমরা elit অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও, ডাউনলোড করে তার মাধ্যমে তোমরা পড়ে নাও, দেখবে তোমাদের পরীক্ষায় একদম ফুল মার্কস। যেগুলো পড়াবো, যেগুলো আলোচনা করব, সমস্ত তোমরা সবকিছুই পেয়ে যাবে। ঠিক আছে, চলো তাহলে দেখি আমরা আজকের আলোচ্য বিষয়ের মধ্যে কি কি অন্তর্ভুক্ত আছে। দেখো তাহলে আজকের আলোচনা আমরা শুরু করি MCQ প্রশ্ন উত্তর। দেখো অধিবিদ্যার ভূমিকা ইউনিট ওয়ানে, তার মধ্যে পাশ্চাত্য অধিবিদ্যা, তার মধ্যে দ্রব্য, আর দ্রব্য সম্পর্কে দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ এদের সম্পর্কে MCQ কি কি হয়, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি, সেগুলোই আমরা দেখব এখন। চলো তাহলে শুরু করা যাক। দেখো তাহলে এই philosophy MCQ দ্রব্য সম্পর্কে তো প্রথম প্রশ্ন কি, ভালো করে প্রশ্নগুলো পড়বে, বোঝার পর সেগুলো মনে রাখার চেষ্টা করবে, দেখবে আর অন্য কোথাও পড়া দরকার নেই, এখান থেকে পড়লেই সমস্ত পেয়ে যাবে। দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট, এটা যে প্রথম অ্যাঙ্গেল, যে সঠিক উত্তর মানে কি, চারটা অপশন দেওয়া থাকবে, চারটা অপশন দেখো আছে, যে তার মধ্যে দেখো প্রথম প্রশ্ন কি এক নম্বরের, দ্রব্য হলো চিৎ পরমাণু, কে বলেছেন? দেখো আমরা এই দ্রব্য, এই যে দ্রব্য সম্পর্কে, এই দ্রব্য সম্পর্কে অলরেডি কিন্তু আলোচনা করে দিয়েছি, যেটা elit অ্যাপে দেওয়া আছে, ওটা পুঙ্খানুপুঙ্খ থিওরিক্যাল তত্ত্ব ভিত্তিক আলোচনা আমরা করে দিয়েছি, যেটা elit elit অ্যাপে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিও, তাহলে এই প্রশ্নগুলো একদম জল হয়ে যাবে। তাহলে চলো আমরা এখানে প্রশ্নগুলো আলোচনা করি। দেখো আমি বলেছিলাম যে চিৎ পরমাণু, চিদনু, মনাড, এই সব নাম শুনলেই তোমরা অবশ্যই লাইবনিজ করবে। চিৎ পরমাণু মানেই লাইবনিজ, মনাড মানেই লাইবনিজ, তাহলে নিশ্চয়ই উত্তর বুঝে গেছো কে উত্তর হবে, অবশ্যই লাইবনিজ। উত্তর হয়ে গেল আমাদের সি। যাই পরের প্রশ্ন দেখো তো, দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি। দেখো দ্রব্য ঈশ্বর প্রকৃতিকে এক করে কে রেখেছেন? অবশ্যই স্পিনোজা। তাহলে এগুলো মনে রাখবে, এই দ্রব্য ঈশ্বর প্রকৃতি এই সমীকরণটি স্পিনোজা করেছেন। কেন করেছেন? কারণ স্পিনোজা বলেছেন এই জগতে দ্রব্য হলো একটি, সেটা ঈশ্বর। এই জড় জড় এই বিশ্ব প্রকৃতি ঈশ্বর জিনিস। দ্রব্য বলতে অসংখ্য দ্রব্য নয়, টেবিল চেয়ার বৈখা দ্রব্য, দ্রব্য একটি, সেটা ঈশ্বর, ঈশ্বরই সবকিছু। এই জন্য দ্রব্য সমান ঈশ্বর প্রকৃতি কে বলেছেন? স্পিনোজা। দেখো তো ডেকার্তের মতে পরম দ্রব্য বা সর্বশ্রেষ্ঠ দ্রব্য কোনটি? তার আগে জানতে হবে ডেকার্ত দ্রব্য কটি? ডেকার্তের দ্রব্য হলো তিনটি। কি কি? একটা হচ্ছে ঈশ্বর, একটা হচ্ছে আত্মা বা মন, একটা জড় বা দেহ। এই তিনটির মধ্যে পরম দ্রব্য সর্বশ্রেষ্ঠ কে? ঈশ্বর। কেননা নিরপেক্ষ দ্রব্য ঈশ্বর হয়ে গেল আমাদের কি? পরম দ্রব্য। আর বাকি দুটো কিন্তু পরম দ্রব্য না, দ্রব্য কিন্তু পরম দ্রব্য নয়। উত্তর হয়ে গেল আমাদের ডি। দেখো পরের প্রশ্ন কি আছে, দেখো দু নম্বর আইটেম। তাহলে প্রথম আইটেম কি পেলাম, মনে রাখো, প্রথম আইটেম কি, সঠিক উত্তরটি নির্বাচন করো, এটা একটা আইটেম। দেখো এবার দু রকম আইটেম দেখো কি বলেছে, শূন্য স্থান পূরণ করো। তাহলে দু রকম আইটেম পেলাম, কি বলছে, শূন্য স্থান পূরণ করো, তার মানে গ্যাপ দেবে, সেটা পূরণ করতে হবে। অবশ্য তোমাকে লিখতে হবে না, এই চারটা অপশন দেওয়া থাকবে, ওই চারটা অপশনের মধ্যে একটা ওইখানে উত্তর হবে, তোমাদের শুধু উত্তরটা লিখলেই হলো, এ না বি না সি না ডি। চলো দেখো অদ্বৈতবাদ দার্শনিককে, অদ্বৈত মানে কি, যারা একটাই, যারা এক স্বীকার করে, দুই স্বীকার করে না, এক স্বীকার করে। দেখো তো এর মধ্যে আমি কি কি বলেছিলাম, প্লেটো দ্বৈতবাদী, ডেকার্ট দ্বৈতবাদী, স্পিনোজা অদ্বৈতবাদী, লাইবনিজ বহুত্ববাদী। তাহলে অদ্বৈত কে হলো? অবশ্যই স্পিনোজা, বি উত্তর হয়ে গেল। আবার দেখো তো ড্যাশ মতে দেহ ও মন সম্পর্কের মতবাদ ক্রিয়া প্রতিক্রিয়াবাদ নামে পরিচিত। ক্রিয়া প্রতিক্রিয়া তার মানে কি, দৈহিক ঘটনা ঘটলে মানসিক ঘটনা ঘটবে, মানসিক ঘটনা ঘটলে দৈহিক ঘটনা ঘটবে। একথা কে বলেছেন? অবশ্যই ডেকার্ট। কেন? আর দেহমন সম্পর্কে সমান্তরালবাদ কথা কে বলেছেন? স্পিনোজা। আর পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ কে বলেছেন? লাইবনিজ। এই তিনটে প্রশ্ন পড়লেই তোমরা একটা পেয়ে যাবে, একদম পড়ে বলছি, একটা পেয়ে যাবে। সমান্তরালবাদ স্পিনোজার, পূর্ব প্রতিষ্ঠিতবাদ লাইবনিজ, আর ক্রিয়া প্রতিক্রিয়াবাদ ডেকার্তের। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া হয়ে গেল ডেকার্তের মতবাদ। চলো তাহলে আমরা দেখি পরের প্রশ্ন কি। দেখো তো স্তম্ভ মেলাও। তাহলে দু নম্বর আইটেম, প্রথমে সঠিক উত্তরটি করো, তারপরে শূন্যস্থান পূরণ করো, এগুলো সব আইটেম। আর দেখো স্তম্ভ মেলাও, এটা একটা আইটেম। এগুলো কিন্তু তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করবে, তাড়াহুড়া করতে যাবে না। এরকম টাইপের তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, যেটা ইম্পর্টেন্ট, একদম ভিভিআই। এটা পড়লেই তোমরা এক নম্বর অনায়াসে পেয়ে যাবে। এখান থেকে প্রশ্ন এক নম্বর আসবেই। এটা এই ছকটা ভালো করে পড়লে তুমি এক নম্বর পেয়ে গেলাম, ধরে নাও। দেখো কিভাবে বলছি আমি, the Descartes, Spinoza, Leibniz, Locke, আর অদ্বৈতবাদ, দ্বৈতবাদ, বহুত্ববাদ, দ্বিজাগতিক তত্ত্ব। অলরেডি আমি বলে ফেললাম। কি বললাম? দ্বৈতবাদীকে অবশ্যই ডেকার্ত, অদ্বৈতবাদীকে স্পিনোজা, বহুত্ববাদীকে লাইবনিজ, আর লককে বলা হয়, লককে বলা হয় দ্বিজাগত। এটা হবে প্লেটো, একটু মিস্টেক হয়েছে, প্লেটো। তাহলে প্লেটো হচ্ছে দ্বিজাগত তত্ত্ব, মানে কি জগতের দুটি স্বীকার করেছেন, জগৎকে দুটি বলেছেন, একটা সামান্য জগৎ, একটা বিশেষের জগৎ, এই জন্য দ্বিজাগত্ব বলা হয়। বহুত্ব মানে কি অসংখ্য বহু স্বীকার করেছেন, বহুত্ববাদী। দ্বৈতবাদী মানে কি দুটি দ্রব্য স্বীকার নয়, মানে এই জগতের দুটি স্বতন্ত্র দ্রব্যের কথা বলেছেন, একটা জড় বা দেহ, একটা আত্মা বা মন। এই জগতে দুটি স্বতন্ত্র দ্রব্য, তার উপর ঈশ্বর দ্রব্য আছে, তিনটে দ্রব্য হয়ে গেল, তাই দ্বৈতবাদী। আর অদ্বৈতরা কি ঈশ্বর এক, মানে সবই ঈশ্বর, ঈশ্বরই একমাত্র দ্রব্য, এই জন্য অদ্বৈতবাদী। মেলাও এবার, একের সঙ্গে দুই বা বি, একের সঙ্গে বি দেখো তো, একের সঙ্গে বি কোথায়, এই দেখো, তাহলে এই সি আর ডি দেখো উত্তর একের সঙ্গে বি, কিন্তু আমরা যে কোনো একটা উত্তর করব না আগে, তাহলে আমরা এই দুটোকে আগে বাদ দাও, দিলাম। দেখো পর দেখো দু নম্বর স্পিনোজা কি অদ্বৈতবাদী, মানে হচ্ছে কি দু নম্বরটা হচ্ছে এ, খুঁজো দু নম্বরটা এ, দু নম্বরে দু নম্বরে দেখো সেম হবে না। তিন নম্বর দেখো, তিন নম্বরটা সি, দেখো তিন নম্বর দেখো তো তিন নম্বর সি, তিন নম্বর ডি, উত্তরটা হলো না, কোনটা উত্তর হলো এটা। ঠিক আছে, এইভাবে উত্তর তোমার উত্তরটা করবে। উত্তর কি হয়ে গেল? সি উত্তর হয়ে গেল। নেক্সট দেখো কি বলছে, আবার দেখো স্তম্ভ মেলাও, কতটা প্রশ্ন? সাত নম্বর প্রশ্ন, কিন্তু আমাদের অ্যাঙ্গেলের কত পেলাম? তিন রকম আইটেম চলছে, মানে স্তম্ভ মেলাও আইটেম চলছে। চলো মিলাও, দেখো দ্রব্য একটি, অদ্বৈতকে, অদ্বৈত কি বললাম? অদ্বৈত স্পিনোজা, দ্রব্য একটি স্পিনোজা। দেখো দ্রব্য দুটি, এখানে এখানে দ্রব্য তিনটি, দ্রব্য তিনটি, একটি তিনটি বহু আর একটিও নয়, তার মানে দেখো দ্রব্য তিনটি, ঈশ্বর, জড়দেহ আর আত্মা। কে বলেছেন? ডেকার্ত। তার উত্তর হলো ডেকার্ত। দ্রব্য বহু অসংখ্য কে বলেছেন? লাইবনিজ। আবার দ্রব্য একটিও নয় কে বলেছেন? হিউম। তাহলে এভাবে তোমরা আগে মিলাবে, মিলার পর তোমরা উত্তরগুলো করার চেষ্টা করবে। দেখো তো এর সরি একের সঙ্গে বি, দেখো তো একের সঙ্গে বি কোথায় আছে? দেখো দুটো, এও বাদ, সিও বাদ, বিও বাদ। দেখো তো দ্রব্য তিনটি মানে কি ডেকার্ত, তার মানে দু নম্বরেরটাকে এ, দু নম্বরটা এ, দেখো তো দু নম্বরটা হ্যাঁ পেয়ে গেছি, দু নম্বর এ পেয়ে গেছি, দুটো উত্তর হবে। তিন নম্বর দেখো দ্রব্য বহু মানে কি লাইবনিজ, তিন নম্বরটা ডি, দেখো তো তিন নম্বরটা ডি, এই তো উত্তরটা হয়ে গেল আমাদের, এটা ভুল, এটা দেখো তো তিন নম্বর ডি, দু নম্বরটা এ, এক নম্বরটা বি পেয়েছি, তো এটা উত্তর হয়ে গেল আমাদের ডি।
চলো নেক্সট যাই। প্রশ্ন দেখো যে দেখো চার নম্বর আইটেম, দেখো তো চার নম্বর আইটেম শুরু হলো। হুম চার নম্বর আইটেম কি বলছে? নিম্নলিখিত বাক্যগুলির মধ্যে একটি বিবৃতি, অন্যটি কারণ, এ দুটির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। বিবৃতি বলছে একটা আর কারণ বলছে একটা। সঠিক এইরকম টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসবেই, দু তিনটি পরীক্ষা প্রশ্ন আসবে, এগুলো কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করবে। দেখো বিবৃতি ওয়ান, সরি বিবৃতি মানে এ, কারণ ফর আর, তার মানে কি এটা যে দেওয়া থাকবে এগুলো মানে কি? তার মানে বলছে যে এটা এই কারণের জন্য, এটা এই কারণের জন্য, তার মানে কি এটা ফল, এটা কারণ, এটা কার্য, এটা কারণ, এটা মনে রাখবে, এটা কার্য, এটা কারণ। তাহলে এই কারণের জন্য যদি এই কার্যটা ঘটে তাহলে ব্যাখ্যা ঠিক। আর যদি এই বাক্যটা ঠিক না ভুল বাছতে হবে, এই বাক্যটা ঠিক না ভুল বাছতে হবে, তারপর বাছতে হবে যে এই যে কার্যটা এখান থেকে হয়েছে না অন্য থেকে হয়েছে। যদি এখান থেকে হয় তাহলে ব্যাখ্যাটা ঠিক, আর যদি এখান থেকে না হয় তাহলে ব্যাখ্যাটা ভুল। এরকমও রাখবে। তাহলে প্রথমে কি বললাম? প্রথমে দেখবো এটা ঠিক না ভুল, এই কথাটা ঠিক না ভুল, তারপর দেখবো এই কথাটা ঠিক না ভুল, তারপর দেখবো এই কার্যটি এখান থেকে হয়েছে না অন্য কোথা থেকে হয়েছে। যদি এখান থেকে নিঃসৃত হয় তাহলে ঠিক বলবো, ব্যাখ্যাটা ঠিক বলবো, আর যদি এখান থেকে না হয় ব্যাখ্যাটা ভুল বলবো। চলো দেখে নিই। দেখো দেহ মন সম্পর্কে তিন হাজার মতবাদের হম মতবাদের নাম, দেহ মন সম্পর্কে স্পিনোজার, স্পিনোজার মতবাদের নাম সমান্তরালবাদ। দেহ মন সম্পর্কে হ্যাঁ স্পিনোজার স্পিনোজার মতবাদের নাম সমান্তরালবাদ। দেখো তো একটু আগে শিখলাম না, স্পিনোজার দেহ সমান্তরালবাদ, অবশ্যই এটা ঠিক, ঠিক কথাটা। দেখো আবার এবার বলে দিই সমান্তরালবাদ কেন, কি জিনিসটা মনে রাখবে। দেহ আর মন মানে কি দেহ আর মনটা না দুটি পরস্পর, কেউ কারোর উপর প্রভাব বিস্তার করবে না, দুটো সমান্তরাল ভাবেই চলবে। হ্যাঁ, এই সমান্তরাল ভাবে চলে বলেই ওদেরকে বলা হয় সমান্তরালবাদ। এটা কিন্তু মেন ব্যাখ্যা। দেখ এটা অলরেডি কিন্তু আমরা আলোচনা করেছি, যেটা অ্যাপে কিন্তু সুন্দরভাবে আলোচনা করে দেওয়া হয়েছে। দেখো দেহ মন কেউ কেউ কারোর উপর প্রভাব বিস্তার করে না, উভয়ই সমান্তরাল ভাবে চলে, এই কথা বলেছেন স্পিনোজা। এটাও ঠিক, কেন স্পিনোজা কথাটা বলেছেন, এটাও ঠিক। দেখো এটাও ঠিক, ঠিক হয়ে গেল। তা তাহলে এ যেমন ঠিক আরো ঠিক, ঠিক, কিন্তু ব্যাখ্যা দেখি এবার। তাহলে এই ব্যাখ্যার সঙ্গে দেখো তো এখান থেকে এটা কি নিশ্চিত হচ্ছে না? এইটুকু থেকে তো বলতে পারছি এটা অবশ্যই সমান্তরালবাদ। কেন দেহ মন দুটি কেউ কার উপর প্রভাব বিস্তার করছে না, আবার সমান্তরাল ভাবে চলছে। রেল লাইন যেমন দুটো শিল্পার সমবায় চলে, কেউ কার উপর প্রভাব বিস্তার করছে না, একটা আর একটার সঙ্গে চেপে যাচ্ছে না। তাহলে বলতে পারি এই ব্যাখ্যাটা ঠিক। তাহলে এই কার্যটা কারণ থেকেই হয়েছে, অতএব আমরা ব্যাখ্যাটাও ঠিক। তাহলে কি পেলাম দেখো তো অপশন দেখো এবার, যে বিবৃতি এ এবং কারণ আর উভয় সত্য, হ্যাঁ ঠিক, এবং কারণটি আর ওই বিবৃতির এ সঠিক ব্যাখ্যা। তার মানে কি এটি এটা থেকে সঠিক ব্যাখ্যা, অবশ্যই এটা হয়ে গেল। তাহলে এইগুলো দেখা দরকার নেই। দেখো তো এ বিবৃতি এ কারণ এ উভয় সত্য, হ্যাঁ ঠিক, এটাও কারণটি আর বিবৃতি এ সঠিক ব্যাখ্যা নয়, অবশ্যই ভুল এটা, দেখা তো ঠিক। আর দেখো তো বিবৃতি এ সত্য কিন্তু মিথ্যা হবেই না, উভয় সত্য জানি আমরা, বিবৃতি এ মিথ্যা হবেই না, সত্য আমরা জানি, অতএব কোনটা উত্তর হলো? এটাও হলো উত্তর। ঠিক আছে, চলো দেখি এবার পরটা কি। দেখো পাঁচ রকমের আইটেম, তা কি পাঁচ রকমের কি বলছে ওরা? তথ্যগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো, সত্য মিথ্যা নির্বাচন করো। তার মানে এই দেখো এতগুলো তথ্য দেওয়া আছে, এগুলোর মধ্যে কোনটি সত্য কোনটি মিথ্যা আমাকে চুজ করতে হবে। এটা একটা প্রশ্ন টাইপ, এই টাইপের প্রশ্ন তিন চারটা পরীক্ষায় প্রশ্ন আসবে, দেখে নাও টাইপটা। দেখো ডেকার্তের মতো স্বীকৃত, তার মানে এই দেখো এতগুলো মত, তো ডেকার্ত এগুলোকে কোনগুলো স্বীকার করে সেগুলো তোমাকে লিখতে হবে। দেখো দ্রব্য স্বনির্ভর, দেখো দ্রব্য দুটি, দেখো ডেকার্ত কি দ্রব্য দুটি কথা বলেছেন না, কি বলে তিনটি কথা বলেছেন, ঈশ্বর, জড়দ্রব্য আর আত্মা বা চেতন দ্রব্য, তিনটি। তাহলে নিশ্চয় এটা ডেকার্ত এটা সত্য নয়। আর দেখো তো দ্রব্য স্বনির্ভর, অবশ্যই ডেকার্ত দ্রব্য স্বনির্ভর বলেছিল, দ্রব্য ঈশ্বর স্বনির্ভর, তো অবশ্যই এটা ঠিক। দেখো নিরপেক্ষ দ্রব্য ঈশ্বর, তার মানে কি? তো অবশ্যই ডেকার্তের কথা বলেছে, কেন ডেকার্ত বলেছে দ্রব্য দুই প্রকার, নিরপেক্ষ দ্রব্য আর সাপেক্ষ দ্রব্য। নিরপেক্ষ দ্রব্য হলো ঈশ্বর আর সাপেক্ষ দ্রব্য হলো কি আত্মা ও জড়। তার মানে কি নিরপেক্ষ অবশ্যই ঈশ্বর। আবার দেখো তো যে ক্রিয়া প্রতিক্রিয়া, অবশ্য ডেকার্তের কথা বলে যে ক্রিয়া প্রতিক্রিয়া কার, ডেকার্তের, তাহলে অবশ্যই ঠিক। তবে চিৎ পরমাণু বা মনাড, এই কথাটা কে মানেন? তা চিৎ পরমাণু বা মনাড অবশ্যই লাইবনিজ, বললাম না, তা লাইবনিজ যদি স্বীকার করে ডেকার্ত নিশ্চয় এটা স্বীকার করে না, তাহলে ডেকার্ত এটা ভুল।
তো দেখো তো কোন ঠিক হলো কোনটা, বি সি ডি সত্য সঠিক, আর এ আর ই মিথ্যা। দেখো তো বি সি ডি কোথায় আছে, দেখো তো বি সি ডি সঠিক কিন্তু এ ই মিথ্যা, তো অবশ্যই প্রশ্ন উত্তর হয়ে গেল। বুঝতে পেরেছো? এইরকম টাইপের তোমায় করতে হবে, বাকিগুলো কিন্তু উত্তর হবে না। দেখেছো বি সি ডি সত্য, বি সি ডি ঠিক, কিন্তু এ আর ইটা হচ্ছে, এ আর ইটা হচ্ছে ভুল। বুঝতে পেরেছো? এই হচ্ছে তোমাদের টাইপের প্রশ্ন পরীক্ষা আসবে, তোমরা সুন্দরভাবে তোমরা করে নেবে। দেখো একটা চার্ট, তোমরা দেখো ছ নম্বর আইটেম, দেখো তো ছ নম্বর আইটেম প্রশ্ন কি, চার্ট বা ডায়াগ্রাম দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। বলছো চার্ট বা ডায়াগ্রাম দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। তার মানে এই যে দেখো চারটা option A B C D, এই চারটার মধ্যে কোনটা ঠিক, কিন্তু আমরা করব কি দেখে, এই প্রশ্ন দেখে। এইখানে কি প্রশ্ন বলছে দশ নম্বরের, ডেকার্তের মতে দ্রব্য হলো, ওর মতে অন্য কিছু বললে হবে না, ডেকার্তের মতে দ্রব্য হলো। অপশন দেখি এবার, দেখো দ্রব্য দুটি, আগেই বাদ, দ্রব্য তো তিনটি কথা বলেন ডেকার্ত, দ্রব্য তিনটি হ্যাঁ হতে পারে দাঁড়াও, দ্রব্য তিনটি হ্যাঁ হতে পারে দাঁড়াও, দ্রব্য বহু আগেই বাদ। তা দেখো তো এই সি আর বি এর উত্তর হবে, কিন্তু ডেকার্ত তোমার দ্রব্য তিনটি তো পেলাম, কিন্তু কি কি বলতো, একটা ঈশ্বর, একটা আত্মা বা মন, একটা জড় বা দেহ। দেখো তো কোথায় আছে ঈশ্বর আত্মা জড়দেহ, ঈশ্বর আত্মা মন না, এটা তো একই জিনিস, এটা তো একই জিনিস, অতএব এখানে দুটি জড় নেই, অতএব উত্তর এটা হবে না। কি উত্তর হলো? সি হয়ে গেল আমার উত্তর। দেখো নেক্সট যাই, দেখো তো এবার সাত রকম, দেখো এটা সাত রকম আইটেম, দেখো তো ছ রকম আইটেম কিন্তু প্রশ্ন আলোচনা করলাম, এবং সাত রকম সাত রকম আইটেম, অর্থাৎ সপ্তম আইটেমটা হলো এইরকম কি দেখে নাও। নিচে একটি অনুচ্ছেদ রয়েছে রয়েছে এই অনুচ্ছেদের সঙ্গে একটি করে প্রশ্ন এবং কয়েকটি বিকল্প উত্তর দেওয়া উত্তর রয়েছে। এই বিকল্পগুলি থেকে সঠিক বিকল্প নির্বাচন করা। তার মানে এই যে তোমার কিছু বলা হয়েছে এখান থেকেই তোমাদের প্রশ্নগুলো করবে, উত্তরগুলো দেওয়া থাকবে, তোমার উত্তরগুলোকে চুজ করতে হবে। ঠিক আছে, চলুন তা দেখে নিই বিকল্পটা আগে দেখে নিই আমাদের অনুচ্ছেদটা কি বলেছে। এইরকম তোমাদের পরীক্ষাতে আসবে, এখান থেকে চার পাঁচটা পরীক্ষায় প্রশ্ন দেবে, এরকম অনুচ্ছেদ দেবে, সেখান থেকেই তোমাদের প্রশ্ন করতে হবে। দেখে নাও ভালো করে বুঝো। দ্রব্য হলো এমন যা স্বনির্ভর এবং স্বয়ংক্রিয়, দ্রব্যগুলি নিজে নিজেই ক্রিয়া করতে পারে ক্রিয়া করতে পারে তাই প্রতিটি দ্রব্য চেতন দ্রব্য।
দ্রব্যগুলি মনাড বা চিৎ পরমাণু নামে পরিচিত। মনাডগুলি নিত্য শাশ্বত। দ্রব্য একটি বা দুটি নয়, দ্রব্য বহু। দ্রব্যের মতে কোনো অংশ নেই, দ্রব্যের দ্রব্যের কোনো অংশ নেই, অর্থাৎ দ্রব্য নিরংশ। দ্রব্য বা মনাডগুলি গবাক্ষহীন। বুঝতে পেরেছ? এই যে বিষয়টা ভালো করে পড়বে এবং যেগুলো ইম্পর্টেন্ট বলে মনে হবে তার তলা তলা দাগ দিয়ে রাখবে। তাহলে আসি, দেখো তো এইটুকু দ্রব্য সম্পর্কে যে পুরো বলা হলো, তা বলতো এটা কোন দার্শনিক, কোন দার্শনিকের? এটা অলরেডি কিন্তু আমি আলোচনা সুন্দরভাবে করে দিয়েছি যে elit অ্যাপে সেই ভিডিও রেকর্ডিং দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিও, elit অ্যাপ থেকে দেখে নিও, সেখান থেকে দেখলে সমস্ত কিছু আলোচনা পেয়ে যাবে। এবার এখানে তো নিশ্চয় যারা দেখেছো তারা নিশ্চয় বুঝতে পেরে গেছো এটা কার, নিশ্চয় লাইবনিজ, যেহেতু এটা মনাড দিয়েছে, চিৎ পরমাণু দিয়েছে। হম, যেহেতু চিৎ পরমাণু বা মনাড আছে না, দেখো তো মনাড, মনাড মানে কার? লাইবনিজ না? তাহলে মনাড মানে লাইবনিজ, তার মানে নিশ্চয় এটা লাইবনিজই হবে। চিৎ পরমাণু কে বলেছেন? লাইবনিজ। তো এই দুটো জিনিস দেখেই আমরা তো বলতে পারছি অবশ্যই লাইবনিজ। আসি এবার প্রশ্নতে, এখান থেকে সব প্রশ্নগুলো করা হয়। দেখো এখানে দ্রব্য সম্পর্কে কোন দার্শনিকের কথা বলা হয়েছে? নিশ্চয় তোমরা বুঝতে পেরে গেছো, লাইবনিজের কথা বলা হচ্ছে। হম, দেখো লাইবনিজের মতে প্রতিটি মনাড হলো জড়, চেতনা উভয় কোনটি নয়। দেখো তো প্রতিটি মনাড, দেখো তো কি বুঝো, প্রতিটি মনাড কেমন? চেতনা দ্রব্য, তাই না? তার মানে কি উত্তর কি হলো? চেতন। তিনি বলেছেন, লাইবনিজ বলেছেন প্রতিটি মনাড, প্রতিটি দ্রব্য জড় নয়, সবই চেতন, সবই চেতন। এই যে সর্বপ্রাণবাদী। দেখো নেক্সট চলো, দেখো তো তেরো নম্বর প্রশ্ন কি, মনাডগুলি হলো গবাক্ষযুক্ত, গবাক্ষহীন, জড়, জড় ও সবকটি। দেখো তো বুঝো করে, দেখো তো এখানে কি দিয়েছে ওরা, গবাক্ষহীন আছে না? গবাক্ষহীন মানে জানালা বিহীন, উইন্ডোলেস, মানে মনাডগুলির কোনো জানালা নেই, কোনো ফাঁক নেই, বিন্দু মাত্র ফাঁক নেই, পুরো নিরেটের মতো, লোহার বিন্দু মতো এরকম। তাহলে দেখো তো উত্তর কি হলো? গবাক্ষহীন। আশা করছি বুঝতে কারো প্রবলেম হয়নি আর হবেও না। এইগুলো প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো দ্রব্য সম্পর্কে বহুত্ববাদী, দেখো তো এখানে বহুত্ববাদী কোথায় আছে? হুম, দেখো তো বহুত্ববাদী কোথায় আছে? এই তো বহু, তাই না? দ্রব্য যদি বহু হয় তাহলে বহুত্ববাদী না? কার বক্তব্য এটা? লাইবনিজ। তাহলে অবশ্যই কি হয়ে গেল? লাইবনিজ। বহুত্ববাদী কে? ডেকার্ট। ডেকার্ট তো দ্বৈতবাদী জানি আমরা, স্পিনোজা অদ্বৈতবাদী, লাইবনিজ বহুত্ববাদী, উত্তর হয়ে গেল লাইবনিজ।
এবার যে আমরা দ্রব্য হলো আত্মসক্রিয় বা স্বয়ংক্রিয় কে বলেছেন? দেখো তো এখানে কে স্বয়ংক্রিয় আছে না? স্বয়ংক্রিয় কে বলেছেন? লাইবনিজ। দেখো দ্রব্য হলো এমন যা স্বনির্ভর, স্বয়ংক্রিয় কে বলেছেন? লাইবনিজ। তাহলে আমরা স্পষ্ট বলতে পারছি এটা হয়ে গেল লাইবনিজ। এই যে এইরকম ভাবে এই প্রশ্ন এইরকম ভাবে আমরা আলোচনা যে বিষয়গুলো আলোচনা করলাম, যে দ্রব্য সম্পর্কে, দ্রব্য একটা পার্ট, দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, এই দ্রব্য থেকে যে আলোচনা করেছিলাম সেখান থেকে এই প্রশ্নগুলো আলোচনা করলাম। এই প্রশ্ন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা সবাই ভালো করে খাতা লিখে নিও। এবং এই সমস্ত এইরকম ভাবে যদি আরো পেতে চাও, আরো সুন্দর আলোচনা নিতে চাও, আরো সুন্দরভাবে full M C Q, full model set নিতে চাও, তাহলে অবশ্যই তোমরা elit অ্যাপটি ডাউনলোড করে নাও। elit অ্যাপটি ডাউনলোড করে নিয়ে সেখান থেকে সমস্ত ভিডিও রেকর্ডিং, অনেক নোট, অনেক MCQ প্রশ্ন, এইরকম অনেক মডেল সেট সমস্ত তোমরা পেয়ে যাবে প্রশ্ন উত্তর। চলো তাহলে এইভাবে তোমরা এগুলো ভাবতে প্র্যাকটিস করো। আশা করছি আজকের আলোচনা খুব ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলো না। এবং আজকে তোমরা যে উপকারিত হলা সেগুলো তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, যেন তারাও উপকৃত হয় এই রকম আলোচনার মাধ্যমে। ঠিক আছে, তা ভালো থেকো, সুস্থ থেকো।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.